তুই তো বড় হয়ে গেছিস দিটি তোর অধিকার আছে ঠিক করার তুই কার কাছে থাকবি তোর ভালো মন্দ বোঝারও বয়স হয়েছে তুই নিজে মুখেই বললি তুই কার কাছে থাকতে চাস তোর পাপার সঙ্গে জুন আনটির কাছে তোর মায়ের কাছে নয় তবে আমারও কয়েকটা কথা বলার আছে আমি তোর মা আর আন্টি কিন্তু মায়ের মতো মা আর মায়ের মতো এর মধ্যে কিন্তু একটু ফারাক আছে দিঠি তুই যাই বলিস না কেন তুই তো আমার সন্তান আমি আমার দায়িত্ব অন্য কারুর উপর ঠেলে দিতে পারি না সেজন্য তুই একটু ভালো করে ভেবে দেখ ঠিক তুই কার কাছে থাকবি তোর পাপার কাছে আমার কাছে বাড়িতে নাই শুধু আমাদের বাড়িতে এরকম প্রবলেম কোনো আমার অন্য কই বন্ধুর বাড়িতে তো এরকম প্রবলেম নেই সব কিছু তোমার জন্যই হয়েছে তোমার জন্যই হয়েছে তুমি কোনোদিন পাপার ঠিক মতো টেক কেয়ারই করো কোনোদিন বুঝতেই পারো নি পাপা কি চায় সেই জন্যই পাপা জুনান্টির কাছে চলে যাচ্ছে নইলে তো আমরা এই বাড়িতেই থাকতে পারতাম ঠিক বলেছিস মা আমি কোনোদিনও তোর পাপার টেক কেয়ার করতে পারিনি আর ভবিষ্যতেও পারবো না সেটা তো একদম পরিষ্কার বল কি করেছি আমি আমি কিচ্ছু করিনি তোর পাপা যখন অসুস্থ হয়েছে একটু দেখাশোনা করেছি কিচ্ছু করিনি আমি সারা জীবন আমি করিনি বলেই তোর পাপা জোনার্ডির কাছে চলে যাচ্ছে জুনানটাই পারবে তোর পাপার ঠিক মতন দেখাশোনা করতে ডাক্তার একবার বলে দিক যে তোর পাপা সম্পূর্ণ সুস্থ তারপর তো তোর যা খুশি তাই করবে আমি তোকে একটা কথা বলি মা আর জীবনটাকে তুই যেভাবে দেখছিস না ভবিষ্যতে হয়তো সেভাবে নাও দেখতে পারিস সেই তুই একটু ভেবে দেখ তুই কার কাছে থাকবি তোর বাপার কাছে থাকবি না তোর মায়ের কাছে থাকবি ঠিক আছে তুই যেটা ঠিক মনে করবি সেটাই করবি তোকে ভেবে দেখতে বলছি কারণ তোর যাতে ভবিষ্যতে কখনো মনে না হয় যে তোর মা তোর দায়িত্ব নিতে চাইনি তুই যাই বলিস না কেন তুই তো আমার সন্তান আমি আমি তোর মা তো তোকে ফেলে দিতে পারবো না তাই আবার আমার যাই হোক না কেন আমি যেখানেই থাকি না কেন আমি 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 তোর দায়িত্ব নিতে চাই দিছি তুই যদি চাস তুই আমার কাছে থাকতে পারিস তুই ঠিক কর ঠিকই করবি আমি তো যাই না আমি জানি তোর আর তোর পাপার চাওয়াটাই শেষ কথা আমার চাওয়াটার কথা কথা আমি জানিয়ে রাখলাম এটা নিয়ে আর কোনো হবে না মা একটা কথা শোনো যদি তোমার আর পাপার মধ্যে কোনো অপশন থাকে তাহলে আমি ডেফিনেটলি পাপাকেই চুজ করি ইভেন তোমার আর জুন আন্টির মধ্যেও যদি কোনো অপশন থাকে তাহলেও আমি জুন আন্টিকে চুজ করি তোমাকে নয় মা আমি পাপার সাথে জুনান্টীর বাড়িতেই চলে যাব। पापा? স্যাটারডে-সানডে করে বাড়িতে আসবো তো? তোমার যখন ইচ্ছে তখন আসবে। আমি জানি। আমি জুনান্টীর কাছে গেলে খুব ভালো থাকবো पापा। জুনান্টি কত স্মার্ট, কত মডার্ন, কত ফ্রেন্ডলি। আমি আমার মায়ের সাথে যেগুলো শেয়ার করতে পারি না, সেগুলো আমি জুনান্টীর সাথে শেয়ার করতে পারবো। আমি আমি রাজি বাবা, রাজি আমি। থ্যাংক ইউ ম্যাডাম তুমি জানো না তুমি আমাকে কতটা নিশ্চিন্ত করলে তাহলে তো হয়েই গেল কখনো যদি তোর মায়ের কথা মনে পড়ে কখনো যদি তোর মনে হয় যে তোর মাকে দরকার মানে যে দরকারটা পৃথিবীর আর কেউ মেটাতে পারবে না তোর মা ছাড়া তুই কিন্তু আমাকে ফোন করিস হ্যাঁ দরকার হলে আমার কাছে চলেও আসতে পারিস আমি তোর মা ডাকের জন্য অপেক্ষা করব যদিও আমি জানি আমাকে তুই পছন্দ করিস না মায়ের থেকে অন্য একজন মহিলার গুরুত্ব তোর কাছে অনেক অনেক বেশি কি জানিস তো কিছু একটা ভাবা আর তার মধ্যে দিয়ে যাওয়া দুটো এক নাও হতে পারে আজ তোর মনে হচ্ছে যে তোর জুনানটির কাছে গেলে তুই খুব ভালো থাকবি কিন্তু কি জানিস তো অনেক সময় কাছাকাছি যাওয়ার পর ভাবনাটা পাল্টে যায় তখন আর ভালো নাও লাগতে পারে যদি মনে হয় মায়ের কাছে যাব আমার কাছে চলে আসিস আজকের দিনটার কথা ভেবে লজ্জা পাস না কোনো দিন হ্যাঁ চলে আসিস আমার এই এটুকুনি বলার সুখী গৃহ কোন সবাইকে ভালোবেসে রোজ না মুচায় তো জীবন মুচকি হাসে তুমি তাহলে জিতে গেলে তোমার সঙ্গে তো আমার কোনো লড়াই ছিল না কোনো দিন আজও নেই কেন জানো শ্রী কারণ লড়াইটা সমানে সমানে হয় ঠিকই বলেছ আমি বোকার মতন বললাম তাও তো ঠিক তুমি কেন হারবে সব সময় জিতবে আমি হারবো আমি তো চিরকালই হেরে আছি আজ শুধু হারটা স্বীকার করে নিলাম আমি বুঝতে পারছি না দিদি তুই হঠাৎ করে আমাকে ডেকে পাঠালি কেন কিছু হয়েছে বাড়িতে আমরা কেউই কিছু বুঝতে পারছি না তোমার দিদির তো নাটক করার অভ্যেস নাটক হচ্ছে বাড়িতে মা ব্যাপারটা কি একটু বলবে বৌমা যখন ডেকেছে নিশ্চয়ই কোনো কারণ আছে সেটা ধৈর্য রেখে আমার সকলেরই শোনা উচিত আমি জানি মা কি বলবে আর নাটকটা মা না পাপা করছে আর সেই নাটকে সঙ্গত দিচ্ছে বাইরের একজন মহিলা দেখ দিদি তুই বাড়িতে কি ভয়ঙ্কর অসম্মানের মধ্যে আছিস সে খবর আমি জানি দেখ এই বয়সে এসে তোকে আর আরই অসম্মানের ভাগীদারা আমি আমি চাই না যে তুই হোস তুই যদি সিদ্ধান্ত নিস যে বাড়ি ছেড়ে দিবি এখানে আর থাকবি না তাহলে আমি তোকে মাথায় করে রাখবো দিদি তুই ভাবিস না যে তোর ভাইয়ের এইটুকু ক্ষমতা নেই যে তোকে রাখতে পারবে না আমি তোকে মাথায় করে রাখবো দিদি ভাই আমি তোদের ডেকেছি আমার ছেলেদেরও ডেকেছি শুধু দিদিকে ডাকিনি কারণ দিঠির সাথে আমার সব কথা হয়ে গেছে উপলদাকে ডেকেছি কারণ উপলদা আমার জীবনের ভালো মন্দ সব কিছুর সাথে জড়িয়ে আছে সেই জন্য ব্যাপারটা যদি আমাদের পরিবারের মধ্যে হয় তাহলে সেখানে বুঝতে পারছি তুমি কি বলতে চাইছো অনিমদা তুমি বলতে চাইছো আমি এই পরিবারের মধ্যে ঠিকই বলছো তাতে আমার কোনো অসুবিধা নেই তোমাকে আসল কথাটা জানি আমি কিন্তু তোমার পরিবার হয়ে আসিনি আমি এসেছি বৌদির পরিবার কাছের হয়েছে তাতে তোমার কোনো অসুবিধা নেই বলো বৌদি কি বলবে শুনলে তো উপলদা তোমার অনিন্দ দা কি বলল আমার একটু নাটকের স্বভাব আছে সেই জন্যই আমি কথাগুলো একেবারে সভা করে ডেকে সবাইকে জানাচ্ছি